আপনার ব্যথা কেন ভালো হচ্ছে না জানেন? আপনার ব্যথা ভালো না হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে আপনার ব্যথার সঠিক ডায়াগনোসিস হচ্ছে না। অর্থাৎ আপনার ব্যথা হওয়ার যে মূল কারণ সেটা ঠিকঠাক মতো ডায়াগনোসিস করে কেউ ট্রিটমেন্ট করছে না, অথবা আপনার ব্যথার যেখান থেকে অরিজিন সেটা তো কেউ ডায়াগনোসিস করছে না, যেটা ট্রিটমেন্ট করতেছে সেটা হচ্ছে সিমটোমেটিক ট্রিটমেন্ট। অর্থাৎ আমাদের এখানে একটা রোগ হয়, আমি যদি বলি একটা সিম্পল রোগের কথাই যদি বলি, এখানে একটা রোগ হয় সেটাকে বলে টেনিস এলবো। টেনিস এলবোর আরেকটা নাম হচ্ছে ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিস। এখন এই টেনিস এলবো হলে যদি আপনার এই এলবো জয়েন্টকে ফোকাস করে সবাই এই জায়গাটাতে ট্রিটমেন্ট করতে চায়, তাহলে কিন্তু এই টেনিস এলবো থেকেও আপনার রেহাই পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। কেন বলছি জানেন? টেনিস এলবো থেকে মুক্তি পাওয়া অনেক কঠিন হবে কেন? টেনিস এলবো কি শুধু এখান থেকেই হয়? শুধু কি টেনিস খেলার কারণে টেনিস এলবো হয়? ব্যাপারটা কিন্তু এরকম না। টেনিস এলবো যদি আমরা একটু ডিটেলস বলার চেষ্টা করি, টেনিস এলবো হলে মূলত যে সমস্যাটা হয়, ভারী জিনিস উঠাতে গিয়ে কষ্ট হয়, অর্থাৎ এক কেজি দুই কেজি ওজনের জিনিস উঠাতে গিয়ে অনেক কষ্ট হয়। ইভেন একটা পর্যায়ে গিয়ে এরকম হয় যে একটা পানির মগ উঠিয়ে যে পানি খাবে সেটা তো অনেক কষ্ট হয়। কাপড় চিপড়াইতে গিয়ে কষ্ট হয়, অর্থাৎ কাপড় থেকে পানি ঝরবে তখনও অনেক কষ্ট হয়। তো এই টেনিস এলবো হলে অনেক সময় ব্যথাটা তো এখানে থাকে এবং এই ব্যথাটা রেডিয়েট করে এদিকেও আসে এবং এদিকেও ব্যথা হয়। বলে যে অনেক টেনিস এলবো রোগী বলে যে এখানে সম্পূর্ণটাই ব্যথা হচ্ছে, তার মানে এটা টেনিস এলবোরই ব্যথা। এই টেনিস এলবো হলে সিম্পল একটা কন্ডিশনের কথা বললাম, এই সিম্পল কন্ডিশনটাতেই মানুষ দিনের পর দিন ভোগে। এই টেনিস এলবোর জন্য ইভেন আপনার বিদেশে গিয়েও মানুষ চিকিৎসা নেয়, অনেকে এখানে স্টেরয়েড ইনজেকশন পর্যন্ত নেয়, ব্যথার ওষুধ তো লং টাইম খায়, কোনো সমাধান পায় না, একটা পর্যায়ে এখানে ইনজেকশন নেয় তাও কোনো সমাধান পায় না, অনেকেই অনেক জায়গাতে গিয়ে চিকিৎসা নেয়। এই সবাই কিন্তু টেনিস এলবো রোগীদেরকে শুধু এলবো জয়েন্টটাকে ফোকাস করে ট্রিটমেন্ট করে, যার কারণে আপনার টেনিস এলবোর থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পান না। টেনিস এলবো হওয়ার যদি মূল কজগুলোর কথা বলি, তাহলে আপনার শোল্ডার জয়েন্ট সাবলাক্সেশন। দেখেন শোল্ডার জয়েন্ট সাবলাক্সেশন মানে কি? অস্টিওপ্যাথির একটা প্রিন্সিপাল বলছে যে many disease could have their origin in slight anatomical deviation from normal. অর্থাৎ এই শোল্ডার জয়েন্টটা যদি একটু মিডিয়ালি সাবলাক্সেটেড হয়ে যায়, ডেভিয়েটেড হয়ে যায়, তাহলেও এলবো জয়েন্টের উপরে একটা আনইভেন প্রেশার পড়ে। এই আনইভেন প্রেশারটা নিয়ে যখন আপনি লং টাইম চলবেন, দৈনন্দিন কাজ করবেন, তখন কিন্তু আপনার এখানে টিয়ারিং হবে। এই টিয়ারিংটার নামই হচ্ছে টেনিস এলবো। আপনার এই শোল্ডার জয়েন্টটা যদি একটু উপরের দিকে যদি উঠে আসে, অর্থাৎ সুপ্রাস্পাইনাটাস যদি টাইট হয়, তাহলে আপনার শোল্ডার জয়েন্টটা এলিভেটেড হয়। এলিভেটেড হলেও কিন্তু এই অবস্থায় যখন আমরা এলবো জয়েন্টটাকে মুভমেন্ট করি, তখন এখানে এক ধরনের টিয়ারিং হয়, অর্থাৎ ইনফ্লামেশন হয়। এটাকেই আমরা টেনিস এলবো বলি। এখন আমাদের এই আপার লিম্পের বেজ হচ্ছে শোল্ডার। এখন কেউ যদি শোল্ডারটাকে যদি চিন্তা ভাবনা না করে টেনিস এলবো ম্যানেজ করার জন্য, তাহলে কিন্তু আপনি টেনিস এলবো থেকে হান্ড্রেড পার্সেন্ট রেহাই পাবেন না, অথবা মুক্তি পাবেন না। টেনিস এলবো হলে যদি কেউ যদি এখানে শুধু এই সামনে পিছনে ফ্রিকশন করে, তাহলেও কিন্তু এখানে সমাধান করা সম্ভব না। হয়তোবা কিছুটা উপকার হবে আপনার, তার কারণ এখানে টেনিস এলবো হলে লোকালি কিছু ট্রিগার ডেভেলপ করে, অর্থাৎ টাইট মাসল কিছু ডেভেলপ করে। এই মাসলগুলো লুজ করলে হয়তো বা কিছুটা উপকার হবে, কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট সমাধান হবে না। হান্ড্রেড পার্সেন্ট সমাধান করার জন্য আপনাকে হোল বডি চিন্তা করতে হবে। হোল বডির কেন চিন্তা করতে হবে জানেন? টেনিস এলবো হওয়ার জন্য যদি আমি আরেকটা বলি যে পিছনে একটা মাসল থাকে, সেটাকে বলে ল্যাটিসমাস ডরসি। এই ল্যাটিসমাস ডরসিও টেনিস এলবো হওয়ার জন্য রেসপন্সিবল। কেন বলছি জানেন? ল্যাটিসমাস ডরসির মূল ফাংশনটা কি? ল্যাটিসমাস ডরসির মূল ফাংশনটা হচ্ছে শোল্ডারটাকে ইন্টারনাল রোটেট করা এবং অ্যাডাক্ট করা, শোল্ডারটাকে ইন্টারনাল রোটেট করা এবং অ্যাডাক্ট করা। এখন দেখেন ল্যাটিসমাস ডরসি যদি টাইট হয়ে যায় তাহলে শোল্ডারটা মিডিয়ালি ডেভিয়েটেড হয়ে আসে, অর্থাৎ অ্যাডাকশন হয়ে আসে এবং মিডিয়ালি ডেভিয়েটেড হয়ে আসে। এই ল্যাটিসমাস ডরসির কারণেও কিন্তু আপনার টেনিস এলবো হতে পারে। আরও যারা আমরা ডিপলি Osteopathy প্র্যাকটিস করি অথবা Chiropractic প্র্যাকটিস করি অথবা ফিজিওথেরাপি প্র্যাকটিস করি, আমরা যদি আরও ডিপলি চিন্তা ভাবনা করি, আপনার কিন্তু ব্যাক মাসল টাইটনেসের কারণেও কিন্তু আপনার টেনিস এলবো হতে পারে, আপনার ইলিওসোয়াস টাইটনেসের কারণেও আপনার টেনিস এলবো হতে পারে। তো আপনারা যারা টেনিস এলবো দীর্ঘমেয়াদী ভুগতেছেন তারা অবশ্যই একজন ফিজিওথেরাপি, Osteopathy অ্যান্ড Chiropractic চিকিৎসককে দেখান। আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত সমাধান পেয়ে যাবে। আমি আবারও বলতেছি, আপনারা অবশ্যই যারা শুধু এলবো জয়েন্ট কেন্দ্রিক চিন্তা ভাবনা করে এখান থেকে একটু বের হয়ে আসুন। এখান থেকে বের হয়ে এসে আপনি যারা হোল বডি কেন্দ্রিক চিন্তা ভাবনা করে তাদেরকে আপনি একটু দেখান, দেখালে ইনশাল্লাহ টেনিস এলবো থেকে খুব সহজে সমাধান পেয়ে যাবেন। দেখেন আমি যদি একটু প্র্যাকটিক্যালিও আপনাদেরকে দেখাই, আপনার যদি টেনিস এলবো হয়ে থাকে, আপনার যদি টেনিস এলবো কনফার্ম হয়ে থাকে, ডায়াগনোসিস হয়ে থাকে, আপনি শুধু এই পেক্টোরালিস মাসলটাকে ধরেন, একটু নিজে নিজে করেন, একটু এক মিনিট সময় ব্যয় করেন, দুই মিনিট সময় ব্যয় করেন, অবশ্যই অবশ্যই ইনস্ট্যান্ট একটা উপকার পাবেন আপনি। শুধু এই পেক্টোরালিসটাকে এই এইভাবে ধরেন, ধরার পরে আপনি মাসলটাকে জাস্ট একটু রিলিজ করার চেষ্টা করেন, এই শোল্ডার জয়েন্টটাকে মুভমেন্ট করে একটু রিলিজ করার চেষ্টা করেন, একটু রিলিজ করার চেষ্টা করেন। অথবা আপনি যদি এই পেক্টোরালিস মাসলটাকে একটু স্ট্রেস করতে চান, এইভাবে ধরে জাস্ট একটু স্ট্রেস করেন। দেখেন এই প্যাড অফ ফিঙ্গার দিয়ে ধরে এই পেক্টোরালিস মাসলটাকে ব্লক করে আপনি এই শোল্ডার জয়েন্টের মুভমেন্ট করেন, দেখবেন যে সাথে সাথেই আপনি কিছুটা হলেও উপকৃত হচ্ছেন অথবা পেইনটা অনেকটা কমে যাচ্ছে। এই ব্যথা হলেই যারা ব্যথা সিমটোমেটিক ট্রিটমেন্ট করে তাদের কাছ থেকে একটু আপনারা টেকনিক্যালি সরে এসে যারা হোল বডি কেন্দ্রিক চিন্তা ভাবনা করে, স্পেশালি অস্টিওপ্যাথ এবং কাইরোপ্র্যাক্টর, তাদের মাধ্যমে চিকিৎসা করেন। আশা করি খুব দ্রুত যে কোনো ব্যথার সমাধান আপনারা পেয়ে যাবেন। আমরা বরাবরই বলি, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life.